শালার আজকে সৌদি আরব মাটিতে প্রায় 1.5 বছর হয়ে গেল আসলাম, শালা মুরগি কারোর বানাইতে পারলাম না। দেখি আজকে প্রবাসের মাটিতে কারোরে মুরগি বানানো যায় কিনা, চেষ্টা করি দেখি একটু।
সালামু আলাইকুম নাজমুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনার কি অবস্থা ভাই? আপনি এই অবস্থায় বসে আছেন, প্যান্ট ছিঁড়া, জুতা নাই পায়ে, এইভাবে যে রাস্তার মধ্যে বসে আছেন,
কি বলবো ভাই, দুঃখের কথা, দালালের পক্করে পড়া আজ আমার লাইফটাই শেষ।
কি হয়েছে ভাই?
দেশের বাড়িতে আমি জায়গা সম্পদ যা আছে সব আমি বিক্রি করে দিছি দালালের ফান্দে পড়ে।
আচ্ছা আচ্ছা,
এখন আমি সৌদি আরবে আসলাম, আসার পরে ভাই সে আমাকে না দিছে আকামা, না দিছে কাজ।
জি।
এখন ভাই আমার অবস্থা এই তো দেখতেছেন আপনারা।
আরে কয়দিন ধরে খাওয়া দাওয়া কয়দিন হয় নাই?
ভাই কি বলবো দুঃখের কথা, ফ্যামিলি তো না খেয়ে মরতেছে, আমিও এখানে আজকে 4 দিন ধরে না খেয়ে আছি। একটা ভাই, বাঙালি ভাই, উনি আমাকে হোটেল থেকে একটা সিঙ্গারা এনে দিয়েছিল সকালবেলায়, ওই সিঙ্গারাটা খেয়ে এ পর্যন্ত আছি। যদি রিজিকে থাকে, কেউ যদি কিছু আমাকে দেয় তাহলে সেটা ইনশাল্লাহ ভাগ্যে যদি থাকে তাহলে খাবো।
জি। আচ্ছা ভাই, আমিও তো সৌদি আরবের মাটিতে আসছি।
জি ভাই,
সবারই তো জানেন প্রবাস জীবনে অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়। তা আমার কাছে ওইরকম কোনো কিছু নাই যে আপনাদেরকে কিছু দিব। তা আল্লাহ পাক আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছে আমি ততটুকু আপনাকে এর ভিতর থেকে একটু হেল্প করার চেষ্টা করি।
দেখেন ভাই, দোয়া করবো ইনশাল্লাহ, আল্লাহ যাতে আপনাদেরকে।
নেন ভাই, আপনি 50টা টাকা দিলাম, আপনি কিছু খান।
ভাই আপনি 50 টাকা দিচ্ছেন ভাই, এই 50 টাকা আমার জন্য ভাই অনেক কিছু। তারপরও যদি কিছু মনে না করেন একটা কথা বলবো ভাইয়া, যদি 100 টাকা আমাকে দিতেন তাহলে অন্তত আমার 4-5 দিন অন্তত সুন্দরভাবে আমি দুটা ভাত খেতে পারতাম, ডাল ভাত খেতে পারতাম।
জি বলেন। মানে আপনি 50 টাকা দিলে কি আপনি অনেক খুশি হবেন?
100 টাকা দিলে আমি খুশি হবো ভাই। 50 টাকা তো আমাকে দিচ্ছেন, কিন্তু 100 টাকা দিলে আমি অনেক খুশি হবো।
তাইলে 100 টাকা আসলে আমার কাছে তো কোনো টাকা এরকম নাই। তো নেন আপনাকে
আল্লাহ দিবে ভাই, দোয়া করবো আপনাকে, আল্লাহ দিবে।
আপনাকে 150 টাকা দিছি, আপনি খাইয়া আমার জন্য।
ধন্যবাদ ভাই আপনাকে। 150 টাকা দিয়ে দিলেন আমাকে ভাই, আপনার মনটা অনেক বড় ভাই।
হ্যাঁ, 150 টাকা পুরোটাই আপনার। আমার জন্য একটু দোয়া করবেন।
ভাই মন থেকে ভাই দোয়া করতেছি, আল্লাহ যাতে আপনাকে সবসময় ভালো কাজের তৌফিক দান করে, 5 ওয়াক্ত নামাজ পড়বেন আর মানুষকে এভাবে অসহায় মানুষকে সহযোগিতা করবেন, এটাই আপনার কাছে কামনা।
হ্যাঁ, জি ইনশাআল্লাহ। জি জি জি, আসি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি
তো আপনার আর একদিন এখানে দেখছি বসে থাকা,
ভাই। আমার তো অবস্থা ভালো না। বসেন ভাই বসেন, দাঁড়িয়ে কথা না বলে বসেন ভাই।
আপনি কি নতুন আইছেন নাকি?
কি বলবো দুঃখের কথা, দেশ থেকে প্রবাসে আসলাম 2 পয়সা কামানোর জন্য।
জি, জি।
দেশের বাড়িঘর সব বিক্রি করে দিলাম, আসলাম হলো এটা তো মুরগি বানায় 150 টাকা হাতায় নিছি, শালার দেখি এটাও এসে বসছে, দেখি এটারও মুরগি বানানো যায় কিনা।
কিছু বল
আমার দুঃখের ইতিহাসটা বলতেছি আপনাকে।
তা বলেন।
তো দুঃখের বিষয় হচ্ছে ভাই, আমি দেশে তো সব কিছু বিক্রি করে দিলাম, আসলাম প্রবাসে।
জি, জি।
দালাল মামা আমাকে এমন ছক্কায় মারছে, এখন আমার হাল এই অবস্থা।
জি।
এখন ভাই আজকে সারাটা দিন ধরে কিছু খাইনি। আপনি একজন দেশি ভাই, আমার দেশি ভাই, তো যার কারণে আপনার সাথে শেয়ার করতেছি। আমাকে তো ভাই একটা ভাই মনে করেন একটা সিঙ্গারা খাওয়াইছে সকালবেলায়, এক কাপ চা খাওয়াইছে।
জি, জি।
তো এখন ভাই মানে দুপুরে যে খাবো সে টাকাটাও আমার পকেটে নেই।
ও
যদি পারেন কিছু সহযোগিতা করিয়েন, আল্লাহ আপনাদেরকে দিবে।
ভাই বলার কি, আমিও মনে করেন অনেক অসহায়। আমার তো কোনো কাজ কাম নাই, আমার কাছে টাকা পয়সাও নাই যে আপনার একটু খাদ্য দেবো। তো দুঃখের কথা বলবো কি, তো আমার একটু রুমে যেন ডাল ভাত একটু খাওয়াবো না।
না ভাই ধন্যবাদ, বলছেন খুশি হয়েছি, সমস্যা নেই, সমস্যা নেই, অন্যদিন যাব। এখন দেখি আমি যদি কেউ আরও অনেক ভাই আছে আসে আমাকে দেখে, অনেকে অনেক টাকা দিয়ে যায়, 10 টাকা 5 টাকা দিয়ে যায়।
জি, জি।
দেখি যদি কেউ খাওয়াতে নিয়ে যায় তাহলে যাব, কিন্তু আমি এখন কারো বাসায় যেতে পারবো না।
ও আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন। আমার কাছে টাকা পয়সা নাই ভাই, যে দেবো আপনার।
সমস্যা না ভাই, খুশি হয়েছি, আপনি বলছেন যে এটাই খুশি হয়েছি, আর কিছু লাগবে না আমার।
তো আপনি জি।
আপনি দিল থেকে বলছেন, এটাই তো আপনার বাসা যেতে বলছেন, এর চেয়ে বেশি কি লাগে।
জি, জি। এখন কিছু তো করার নাই ভাই, এখন অবস্থা।
এখন উঠে যাও, উঠে যাবেন, উঠে যাবেন, উঠে যাও। আমি শালাটারে মুরগি বানামু, শালাটা তো পারলাম না, শালা তো আমার চেয়ে বড় ফকির। হ্যাঁ, শালা, ধ্যাত্তেরি, ধ্যাৎ, চলেই যাচ্ছি এখান থেকে উঠে।